আজকে আমরা Rp Cars Centre থেকে অসাধারণ চমৎকার একটা গাড়ি নিয়ে আসছি। এটা কিন্তু টিন বডি, এক কথায় টিন বডি, টনটন করে একবারে লোহার মতন বডি, Toyota Premio। আর বর্তমানে বাংলাদেশের জাতীয় গাড়ি Toyota Premio গাড়ি, সবাই চিনে যে Toyota Premio গাড়ি। অনেক সুন্দর একটা গাড়ি, ওয়েল শেপের, 2004-এর মডেল, 9 রেজিস্ট্রেশন। এই গাড়ির যেই ফিউচার আছে আজকে আমরা সব তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। গাড়িটা কিন্তু অসাধারণ একটা গাড়ি, সামনে পিছনে স্টিল বাম্পার লাগানো আছে, লাইটগুলো অরিজিনাল আছে। আর এটা কিন্তু কালারটা অসাধারণ চমৎকার একটা কালার, রয়্যাল ব্লু, ভিতরে বিস্কিট কালার, 2004-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 95,000 মাইলেজ, 1500 সিসি, A1 condition একটা গাড়ি, এক কথায় A1 condition. চারটা চাক্কা একবার অ্যালোরিং সহ নতুনের মতন আছে, একবারে টানা বডি, টিন বডি, টন টন করে, original colour, original mileage, touch up করা আছে কিন্তু অরিজিনাল অবস্থায়। এই যে এটা কিন্তু 100% বিস্কিট কালার, সিট কাভার লাগানো আছে, ভিতরে বিস্কিট কালার, অনেক সুন্দর একটা গাড়ি, ওভার ফ্রেশ, অ্যান্ড্রয়েড মনিটর সহ। তারপরে উপরে আছে স্মোকিং এসি প্যানেল, অনেক সুন্দর গাড়ি। গাড়িতে যদি কোনো দুর্গন্ধ ছড়ায় তাহলে ওইটা দিয়ে আর কি হাওয়াটা বের হয়ে যায়। ব্যাক পাশটা, এই যে ব্যাক পাশ, ব্যাকডালাটা, এটা কিন্তু 100% অরিজিনাল গাড়ির সাথে, কোনো ধরনের কোনো খোলা কাটা, কোনো ড্যামেজ, ব্যাকলাইট অরিজিনাল আছে, যা আছে অ্যাজ it is original অবস্থায়। আপনার ব্যাকগ্লাসটাও 100% অরিজিনাল। গাড়িটা অনেক সুন্দর গাড়ি, 2004-এর মডেল, কিন্তু 2007-8-এর গাড়ির সাথে কম্পেয়ার করে নিতে পারবেন। A1 condition একটা গাড়ি, একবার 100% অরিজিনাল অবস্থায় আছে। আমরা ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখাই দিই, কাগজপত্র আপডেট আছে। আমরা ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখাই দিই। আমরা Rp Cars Centre আপনার ভালো মানের গাড়ি ছাড়া আমরা কিনি না, গাড়ি বিক্রি করিও না। ভালো গাড়ি আমরা কিনি, ভালো গাড়ি বিক্রি করি। এটা সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে, অনেক সুন্দর, সিক্স জেনারেলের আপনার VVTi engine, CVT gear box, গাড়ির সাথে স্টক অরিজিনাল আছে, এখন পর্যন্ত কোনো কিছু কোনো চেঞ্জ হয় নাই। এ 100% অরিজিনাল হিট প্রুফ সহ A1 condition একটা গাড়ি, প্রিমিও গাড়ি, 2004-এর মডেল গাড়ি, এত ফ্রেশ আছে, মানে আপনারা যদি না দেখেন সরাসরি আসা তাহলে বুঝতে পারবেন না। গাড়িটা সরাসরি আসেন, দেখেন, অবশ্যই পছন্দ হবে। আর আমাদের Rp Cars Centre পেজটা আপনারা বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর আপনাদের যে কোনো গাড়ি লাগে আপনারা কমেন্টে জানাই দিবেন, আমরা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আর Rp Cars Centre উন্নত মানের ভালো মানের একটা শোরুম, সেকেন্ড হ্যান্ড গাড়ির ক্ষেত্রেও বিশাল বড় শোরুম। আপনারা আসবেন, এক কাপ চায়ের দাওয়াত রইল। আর আমরা এটার আস্কিং প্রাইস 2004-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, এটার আস্কিং প্রাইস রাখছি অনলি 15,95,000 টাকা। অল্প কিছু টাকা অনার করবো, তবে গাড়িটা আসেন সরাসরি দেখেন, পছন্দ হবে ইনশাল্লাহ। আমাদের শোরুমের লোকেশন ঢাকা সংসদ ভবনের ঠিক অপোজিটেই, মণিপুরিপাড়া 5/10 Rp Cars Centre. এটা মেট্রো রেলের 414 নম্বর পিলারের সাথেই।